ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা দুনিয়াতে যখন বাবা আগমন করলেন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকের সোমবারের দিন বাবাজি নবী আমার দুনিয়াতে আগমন ঘটালেন। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, নবী আমার যখন দুনিয়াতে আগমন করলেন, নবী আমার এসে সিজদাতে পড়ে গেল। সিজদাতে সুবহানা রাব্বিয়াল আলা পড়ে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতদের খোঁজ নিয়েছে, তাইলে বলুন ওই নবীর আগমন দিবস করা চলবে কি চলবে না? একটু জোরে বলেন। ওই নবীর আগমন দিবস করা চলবে রে বাবা, চলবে। এখন বলতেছে কেউ ব্যক্তি বলে নবী আমাদের মতো, আমাদের মতো, কিন্তু বাবাজি নবী কি আমাদের মতো নাকি? আরে বোকার বেটা বোকা, তোর পেশাব হলো না পাক, আমার নবীজির পেশাব মুবারক হলো পাক, আমার নবীজির চুল মুবারক হলো পাক, তোর চুল হলো না পাক, আমার নবীজির মুবারকের ঘাম পাসিনা হলো পাক। আর তুই বলতেছিস নবী আমাদের মতো, তোর দাঁত হলো তেতলের বিচির মতো। আমার নবী মুস্তাফার দাঁত মুবারক ছিল বাবা আপনার উজ্জ্বলিত। অন্ধকার জায়গাতে যদি বাবা দাঁড়াতেন, অন্ধকার জায়গা আলোময় করে দিতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা আজ অনেকে মানুষ বলছো নবী আমাদের মতো। এক ওয়াহাবির সঙ্গে আমার খুবই ঝামেলা লেগে গেছিল। আমি যখন বললাম যে বলবে নবী আমাদের মতো, তার সঙ্গে 1 লাখ টাকা ঘোষণা করলাম। ওয়াহাবিটা বাবা দৌড়ে দৌড়ে আমার কাছে চলে এসেছে, বলে মৌলানা সাহেব আমি কোরআন থেকে দলিল দিব, নবী আমাদের মতো মানুষ। আমি বললাম যে দে দলিল দে। তখন বলছে কুল ইন্নামা আনা বাজারুম মিসলুকুম। ওই ওয়াহাবি মৌলবিটা আয়াতে কারিমাটা তেলাওয়াত করলো। আমি তাকে বললাম, বলে ভাই ওই মাওলানা তুমি কত বছর ধরে মাদ্রাসায় পড়াশোনা করেছো? বলছে আমি পড়েছি 10 বছর। আমি বকে বললাম যে তুমি 10 বছর পড়েছো, আমি পড়েছি 14 বছর। এবার আসো তোমার সঙ্গে লাগবো। তো ও বলতেছে দেখেন কোরআন শরীফের মধ্যে লেখা আছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তো বলছে যে আল্লাহ তো নিজে বলছে নবী আমাদের মতো। আমি ওকে বললাম যে তাহলে এই আয়াতে কারিমাটা কখন নাজিল করেছিল?
ওকে বললাম আমি ওকে যে বলো তুমি যে আয়াতটা পড়লে তো বলো আয়াতে কারিমাটা কখন আল্লাহ নাজিল করেছিল জানা আছে? তো ওয়াহাবিটা বলছে আমার জানা নাই। তো জানা নাই তো তাহলে আমার সঙ্গে পাঙ্গা দিতে এসেছো কিসের লেগে? আসো, যখন আমার নবীকে সবাই কাফেরের দলেরা নবীকে জিন বলতে লাগলো, পাগল বলতে লাগলো, তখন জাদুকর বলতে লাগলো, বেরাদার আমার আল্লাহ বলছে নবী আপনি চিন্তা করবেন না, আমি আয়াতে কারিমা নাজিল করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী গো আপনি জানিয়ে দিন যে তোমরা কেউ আমাকে ভয় করিও না, আমি জাদুকর নই, আমি জিন নই, আমি কোন রকমের ভয়ানক মানুষ নই, তোমাদের মতোই একজন আমি। তাহলে এই তোমাদের মতো। এবার আপনাকে একটু বুঝিয়ে দিই। ওকে বললাম, ওহাবিটা কিন্তু আমার পাশে বসে আছে, বলো শোনো, এই কারণের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমাটা নাজিল করেছিল। তো আল্লাহ তো বলেছে তোমাদের মতোই একজন নবী। তাহলে বাবাজি আপনাকে বলে এই কালারটা কিসের গো? এই কালারটা, এই কালারটা কি? চাঁদি, ঠিক না? কেউ যদি বলে যে মৌলানা সাহেব এটা চাঁদির মতো, এ বুঝবেন কি বললাম? চাঁদির মতো দেখতে, কিন্তু এটা অরিজিনাল চাঁদি না। আল্লাহ এটা বুঝিয়েছে তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো না। কি ঠিক না? নবী আমাদের মতো না, চাঁদির মতো দেখতে, কিন্তু অরিজিনাল এটা চাঁদি না। আল্লাহ বলতে আছে, বলে ওরে বান্দা বান্দিরা, নবী তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়। আমার নবীজির থুতু মোবারক পাক, আমার নবীজির ঘাম পাসিনা মোবারক পাক, আমার নবীজির চুল মোবারক পাক, আমার নবীজির চোখ মোবারক পাক, আমার নবীজির লাক মোবারক পাক, আমার নবীজির মুখ মোবারক পাক, আমার নবীজির দেহ মোবারক পাক, আমার নবীজির পেশাব মোবারক পাক। জোরে বলেন। তাইলে বলুন না, নবী আমাদের মতো না আলাদা? গো ঠিক না? যদি কেউ ওয়াহাবিরা যদি আপনাকে বলে যে নবী আমাদের মতো, তো তাদেরকে উত্তর দিতে পারবেন না? যে পারবেন না? পারবেন না। আর একটা কথা বলে, আচ্ছা বলুন, আপনারা যখন মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছিলেন, আচ্ছা বলুন আপনারা প্যাপো করে কান্না করেছেন না করেননি? করেন নাই? আর আমার নবী মুস্তাফা তিনার আম্মা জানের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলো, আমার নবীজি নাপাক নয় পাক, সেজদাতে পড়ে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছে। আর আমাদের ঘরের মায়েদের যখন বাচ্চা জন্ম নেয় প্যাপু প্যাপু করে কান্না নেয়, আর তুমি বলছো নবী আমাদের মতো।
তাহলে আমাদের সঙ্গে নবীর মিলছে? যে মিলছে না। আমার নবী জীবন কোনোদিন ঘুমান নাই, আর আমরা ঘুম ছাড়া বাঁচতে পারি না। আর তুমি বলছো নবী আমাদের মতো। হ্যাঁ, চলেন একটা আপনাদেরকে হাদিস শোনাই। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জুব্বা মানে একটা কাপড় ছিঁড়ে গেছে, তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অন্ধকারে সেলাই করছেন। সেলাই করতে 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 হাত থেকে সুইটা পড়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, সুই যখন আপনার পড়ে গেল, পড়ে যাওয়ার পরে আবার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি মা আয়েশার ঘরের সামনে দাঁড়ালো। মা আয়েশার হাত থেকে সুইটা পড়ে গেল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আপনার কিনা অন্ধকারে হাত দিয়ে বাবা সুই কেনা খুঁজে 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 দেখতেছে, কোনো মতে পাই না। আমার নবী বলছে, গো আয়েশা কি ব্যাপার, অন্ধকারে কি করতেছো? বলে হুজুর একটা কাপড় ছিঁড়ে গেছিল, আমি সেলাই করতে করতে হাত থেকে সুইটা পড়ে গেল, আমি আর ধরে ধরে পাই না, অন্ধকারে পাই না। আমার নবীজি একবার মুচকি হাসলেন। বাবাজি মুসলমান, মুচকি হাসাতে দাঁত মোবারক হলো উদাম হয়েছে, বাবাজি আলা হয়ে গেল ঘর, আর আলা হওয়ার পরে সুই কানাও পাওয়া গেল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নূর ওয়ালা নবী নূর ওয়ালা নবী, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, তাইলে বাবাজি নবী আমাদের মতন না। জোরে বলেন। আসো না, অনেক ঘটনা নবীর জীবনী শুনতে গেলে কমসে কম 7 রাতের জীবনী। নবী তো জীবনী বলে শেষ হবে না কিয়ামত পর্যন্ত, তবে 7 দিন হলে পরে একটু মজা শুনে মজা লাগবে, জি মন দিল শান্তি হবে। চলুন, আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, বাবা আব্দুল মুত্তালিব শুনতে পেয়েছে যে হযরতে মা আমিনার গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে। হযরত আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনি এক পা দোপা করে আপনার টুক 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 করে হযরতে মা আমিনার বাড়িতে আপনার হাজির হয়েছে। হযরতে মা আমিনাকে বলতে আছে, বলো গো আমিনা, আমিনা, তোমার যে পুত্র সন্তান জন্ম নিয়েছে কোথায় রেখেছো মা, বলো না বলো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার আব্বা হুজুর, আমার বেটাকে চাদর দিয়ে ঘরে ঢেকে রেখেছে, ওই ঘরের ভিতরে আছে জনজন। হযরত আব্দুল মুত্তালিব যখন ঘরের কাছে এগিয়ে যায়, একজন বাবা জিওয়া চিনা জানা একটা পুরুষ হাতে উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে আব্দুল মুত্তালিব বলতে যায়, হটে যান, আমার পোতাকে দেখবার জন্য এসেছি। যিনি আপনার উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে তিনি বলছে, আপনার পোতা হোক আর যে হোক সে হোক না কেন, আপনি এখন দেখতে পাবেন না, দেখতে পাবেন না। প্রথম দিন ঘুরে গেল, আবার দ্বিতীয় দিন এসেছে, আবার একই কথা বলল, আজকে দেখা হবে না। এইরকম ভাবে নিয়ে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, বাবা দিয়া এক সপ্তাহ ঘুরেছে, নবীকে দেখতে পাই নাই। 7 দিনের বেলাতে যখন হযরত আব্দুল মুত্তালিব গেলেন, যাওয়ার পরে বলতে আছে, বলো গো আমাকে দেখতে দাও আমার পোতাকে। বলে আপনারা কে? বাবা যে যিনি উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে তিনি বলতেছেন, আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমাকে ভিতরে কেন ঢুকতে দিচ্ছেন না? তিনি বলল, বলো গো আব্দুল মুত্তালিব গো, এক নয় দুই নয় অগণিত ফেরেশতারা আবার নবীকে জিয়ারত করতেছে। একদিন নয় 7 দিন ধরে আমার নবীকে জিয়ারত করতেছে। জোরে বলেন। জি, তাহলে বলুন নবী আমাদের মতো? আমরা যখন জন্ম করেছিলাম মায়ের গর্ভে কটা ফারিস্তা এসেছিল গো? হ্যাঁ এসেছিল? তাহলে ওই বোকার বেটা কে বুঝাবে? হঠাৎ করে বুঝে নবী আমাদের মতোই ছিল। হ্যাঁ বাবা, যে ওদেরকে কিছু নাই, শুধু ওদেরকে জুতের বাড়ি পিটার দরকার আছে। নবীকে আমাদের সঙ্গে তুলনা করছে। জি, নবী আমাদের মতো নয়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নবীর হাত মুবারক মানে আমার আল্লাহ পাকের কুদরতি হাত। জোরে বলেন। জি, তাইলে বাবা যে এই নবীর আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই? একটু জোরে বলেন। তাই বলতে আছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। এটা সুন্নিদের কথা। এই তোমার জুলুস মানতে হয় মানো, না মানতে হয় মানিও না, কিন্তু হাজার হাজার সুন্নিরা নবীর দিওয়ানা, তারাই জশ্ন ঈদ মিলাদুন নবী মানাবে, ঠিক না? তাই বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোর বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা।
মদিনা
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সোনার মদিনা,
যারা নবীজির আশিক হয়ে যাবে, যাবে তারা চলে ওই মদিনাতে। নবীর প্রতি দুরুদ পড়ে, নবীর প্রতি দুরুদ পড়ে যাব মদিনায়। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়।
সোনার মদিনা, আশিকের সোনার মদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। 7 দিন পর হযরত আব্দুল মুত্তালিব নবীকে দেখতে পেলেন, কোলে নিলেন, আদর সোহাগ করলেন। করার পর হযরতে মা আমিনার কাছে গিয়ে বলছে, বোমা আমিনা, এ সন্তানের কি নাম রেখেছো? হযরতে মা আমিনা বলছে, আব্বা হুজুর, আমি তো নাম রাখি নাই। ঠিক আছে, তাহলে আমি তোমার বেটাকে নিয়ে আমি একটু কাবাতে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব তিনি আমার নবীকে নিয়ে আপনার টোটো টোটো করে কাবার দিকে রওনা দিতে লাগলেন। সমস্ত গাছপালারা নবীর দিকে ঝুঁকে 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 যায়। জোরে বলেন।
নবীর দিকে গাছপালা ঝুঁকে ঝুঁকে যায়। যখন আমার আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিয়ে যখন কাবার ভিতরে প্রবেশ করেছে, বাবা কাবাও দুলতে লেগেছে। আরে কাবা কেন দুলবে না, নবী না এলে পরে কাবা তো হতো না, কি ঠিক না? কাবা তো হতো না। চলুন একটা ঘটনা আপনাদের কাছে বলে, বাবা যে ঘটনাটা মনে পড়ে গেল। একদিন আবার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আপনার হযরতে বেলালকে বলে, বেলাল চলো চলো কাবা শরীফের ছাদে সর্বপ্রথমে আযান দেব। জোরে বলেন। হযরতে বেলালকে টুক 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 করে আপনার কাবাতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে নবী আমার বলছে, বেলাল গো, কাবা শরীফের ছাদের উপরে ওঠো। হযরতে বেলাল কাবা শরীফের ছাদের উপরে উঠলেন। আমার নবী বলছে, এ বেলাল আযান দাও, এই বেলাল তুমি আযান দাও। বেলাল বাবা আযান দিতে পারে না, একবার বসতেছে, একবার উঠতে আছে, একবার বসতে আছে, একবার উঠতে আছে। আমার নবী বলছে, এ বেলাল তোমাকে আযান দেওয়ার জন্য কাবার ছাদের উপরে ওঠালাম, কিন্তু বেলাল তুমি কেন আজান দাও না? বেলাল বলছে, নবী গো, আমি যখন মসজিদে নববীতে যখন আমি আজান দিতাম, আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে তো কাবা শরীফের ছাদের উপরে, নবী গো কোন দিকে মুখ করে আজান দিব দূরে পাই না। আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না আমি হলাম কাবার কাবা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী, আল কোরআনের আলো,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
বিশ্ব নবীর জন্মদিন মা আমিনার ঘরে। জোরে কোন সুবহানাল্লাহ।
নূরের বাতি জ্বল।
জি বাবাজি, আমার নবী হলেন কি? কাবারও কাবা। এদিকে বেরাদার, নবীজির নাম রাখলেন, আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কই বলতেছে, চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আমিনা বিবির খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর বাবার নাম খানা রাখা হলো, আসমানে ছিল মুহাম্মদ, জমিনে ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এক পা দুপা করে হযরতে মা আমিনা সম্মুখে আসলেন। আসার পরে বলতেছি, বলো আব্বা হুজুর, আমার সন্তানে কি নাম রেখেছেন বলুন। তখন বলতেছে আসমানে ছিল মুহাম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হযরতে মা আমিনা বলতে আছে, বলো আব্বা হুজুর, আপনার কাছে একটা আবেদন করতে চাই। আবেদনটা হলো এটা, আমার স্বামী আমাকে একটা আংটি দিয়েছিল, ওই আংটি তাতে লেখা ছিল আহম্মদ। জোর বলেন। ওগো আমার আব্বা হুজুর, আমার সন্তানের নাম তো ভালোই রাখা হলো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিক রাবাউ হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দুই চোখের পানি ঝরায় বলতে গো আব্বা হুজুর, আব্বা হুজুর, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো, আমার স্বামী কতই না আদর হতো, আমার বেটা কতই না খুশি হতো। জোরে বলেন। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, যখনই আপনার এই কথা বলার পর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে আদর সোহাগ করতে আছে, করতে আছে। এইদিকে বাবা মক্কা শরীফে একটা এলাওয়া ছিল যে মক্কার বাচ্চাগুলোকে 2 বছর বাইরে মানুষ করা। জি, মক্কাতে একটা এলাওয়া ছিল যে মক্কা শরীফের বাচ্চাগুলোকে বাইরে 2 বছর মানুষ করা। যখন বাবা এই কথা বলল, বলার পর বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এক দল তায়েফ থেকে একদল নারীরা চলে আসলো। সব শুনতে পেয়েছে যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে। বাবা নবীর জীবনী খুব খুঁটে খুঁটে বলতে হয়। হ্যাঁ, তো বাবাজি একদল তায়েফ থেকে নারীরা আসলো, তাদের পুত্র সন্তান নেবে, নেওয়ার পরে তাদের বাড়ির সংসারগুলো মাইনা পাবে, টাকা পাবে, তাদের বাড়ির সংসারগুলো চলবে। এই বলে এক দল তায়েফ থেকে নারীরা আসলো। আসার পরে যতগুলি বড় বড় ঘরের সন্তান ছিল রে বাবা, সব সন্তান গুলোকে নিল। তারা আমার নবীকে গরিব এতিম বলে আদর সোহাগ করে, আমার নবীকে কেউ যেন নিয়ে গেল না।
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গেল, আমার বেটাকে তো কেউ নিয়ে গেল না, কেউ তো নিয়ে গেল না, আদর সোহাগ করলো, সবাই তো রেখে গেল। এদিকে বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম তাইফের একজন মহিলা, তার নাম হলো হযরতে মা হালিমা। জোর বলেন। এই মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনতে পেয়েছে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে। তিনি একটা সন্তান নেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে এলো। মা হালিমা মনে মনে ভাবতেছে, একটা সন্তান নিয়ে যদি বাড়িতে মানুষ করতে পারি, মানুষ করার পরিবর্তিতে আমি মাইনা পাবো, ওই মাইনা টাকাটা দিয়ে আমার বাড়ির সংসারটা চলবে। এই বলে মা হালিমা একটা উটের উপরে বাবাজি বানিয়েছে। বেরাদান ইসলাম উটটা এত দুর্বল, এত দুর্বল, বাবা যেন ঠিক মতো হাঁটতে বলতেছে জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না। এদেরকে বাবাজি জিনে ধরেছে, এদেরকে বাবাজি আপনার জিনে ধরেছে, নাইলে কথা বলে না। এখন জিন ছাড়াতে গেলে বাবা নিমের ডালের দরকার। কি গো, ঠিক না? আচ্ছা, ভূত আপনার যাকে জিনে ধরে একটা কবিরাজের কাছে নিয়ে গেলে ওকে নিমের ডাল দিয়ে ওকে ছাটে না ভালো করে? তো ওদেরকে এমন জিনে ধরেছে, তাদেরকে বাবা যে মুসলমান এমন মারা মারতে হবে নিমের ডাল দিয়ে, আর ভূত ছাড়িয়ে তারপর ওকে বোঝাতে হবে। আল্লাহর ফারিস্তারা নবীর আগমন দিবসে খুশি মানিয়েছে, আর তুমি দুই পাতা চার পাতা পড়া আসার পরে বলছো নবীর আগমন দিবস করা যাবে না। তোমার মতো মূর্খ আর জগতে কেহ নাই।
বেশক।
পড়ে নিতে পারবে কি করে? হ্যাঁ বাবাজি একটু অনুরোধ করবো, একটু দূরত পড়ছে, একটু আগে আসেন তো ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও একটু মন দিয়ে বাবা ঘটনাটা শুনুন।